সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি প্রথমে কি বলেছ? এর আরবি বাক্যটি হবে এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ প্রথমে বা আগে। এশ কালাম ইনতা আওয়াল, তুমি প্রথমে কি বলেছ? পুনরায় ভুল বললে। এর আরবি বাক্যটি হবে তানিমাররা কাল্লাম গলদ। এখানে তানিমাররা অর্থ পুনরায়, কাল্লাম অর্থ বলা, গলদ অর্থ ভুল। তানিমাররা কাল্লাম গলদ, পুনরায় ভুল বললে। শুধু তোমার চিন্তা ভাবনা ভুল। এর আরবি বাক্যটি হবে বাস চিন্তা ফাক্কার গলদ। এখানে বাস অর্থ শুধু, ইনতা অর্থ তোমার, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, গলদ অর্থ ভুল। বাস চিন্তা ফাক্কার গলদ, শুধু তোমার চিন্তা ভাবনা ভুল। সবসময় আমি মারবো। এর আরবি বাক্যটি হবে আলাতুল দুরব আনা। এখানে আলাতুল অর্থ সবসময়, দুরব অর্থ মারা, আনা অর্থ আমি। আলাতুল দুরব আনা, সবসময় আমি মারবো। টাকা আসবে। এর আরবি বাক্যটি হবে ইজি ফুল। এখানে ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা। ইজি ফুলুস, টাকা আসবে। আমি কে তুমি জানো? এর আরবি বাক্যটি হবে আনামিন মালুম ইনতা। এখানে আনা অর্থ আমি, মিন অর্থ কে, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি। আনামিন মালুম ইনতা, আমি কে তুমি জানো? তোমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইনতা ফি সুগল, তোমার কাজ আছে। তুমি কি বলেছ? এর আরবি বাক্যটি হবে এশ কালাম ইনতা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। এশ কালাম ইনতা, তুমি কি বলেছ? তোমার টাকা আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস, তোমার টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে। এর আরবি বাক্যটি হবে কুলু নফর হুব্বু ইনতা। এখানে কুলু নফর অর্থ সবাই, হুব্বু অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুলু নফর হুব্বু ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। আমি ভালো না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা মাফি কয়েস, আমি ভালো না।
আমি ভালো এর আরবি বাক্যটি হবে আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, আনা কয়েস আমি ভালো। তোমার টাকা নাই এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। ইনতা মাফি ফুলুস তোমার টাকা নাই। সত্যি কেউ নাই এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মাফি আহাদ। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, আহাদ অর্থ কেউ, মাফি আহাদ অর্থ কেউ নাই। ওয়াল্লাহি মাফি আহাদ সত্যি কেউ নাই। আমার বাবা মার টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে আনা মামা বাবা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, মামা বাবা অর্থ মা বাবা, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা মামা বাবা আবগা ফুলুস আমার বাবা মার টাকা লাগবে। এখানে চারটি নাম্বার আছে। এর আরবি বাক্যটি হবে হেনাফি আরবা রগম। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, আরবা অর্থ চার, রগম অর্থ নাম্বার। হেনাফি আরবা রগম এখানে চারটি নাম্বার আছে। আমি ভাত খাবো এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল রুজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত। আনা আক্কেল রুজ আমি ভাত খাবো। তুমি একটি নাম্বার নাও এর আরবি বাক্যটি হবে ইন্তাশিল অহেদ রগম। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নেওয়া, ওয়াহেদ অর্থ এক, রগম অর্থ নাম্বার। ইন্তাশিল অহেদ রগম তুমি একটি নাম্বার নাও। এই ছেলে শোনো এর আরবি বাক্যটি হবে ইয়া ওয়ালাদ ইসমা। এখানে ইয়া ওয়ালাদ অর্থ এই ছেলে, ইসমা অর্থ শোনো, ইয়া ওয়ালাদ ইসমা এই ছেলে শোনো। আমি আরবি বুঝি না এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না। আনা মাফি মালুম আরবি আমি আরবি বুঝি না। তারপর টাকা দাও এর আরবি বাক্যটি হবে বাদেন জিব ফুলুস। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, জীব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। বাদেন জিব ফুলুস তারপর টাকা দাও। আমাকে বেতন দেন এর আরবি বাক্যটি হবে আতিনি রাতিব আনা। এখানে আতিন অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, আনা অর্থ আমাকে। আতিনি রাতিব আনা আমাকে বেতন দেন। আমি বুঝি একটু একটু এর আরবি বাক্যটি হবে আনা মালুম শোয়াই শোয়াই। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, শোয়াই শোয়াই অর্থ একটু একটু। আনা মালুম শোয়াই শোয়াই আমি বুঝি একটু একটু। দেশে টাকা পাঠাবো এর আরবি বাক্যটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাত। এখানে ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। ফুলুস ওয়াদ্দি বিলাত দেশে টাকা পাঠাবো।
তুমি একা যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রুহ লাহাল, তুমি একা যাও। বন্ধু তুমি কোথায়? এর আরবি বাক্যটি হবে হাবিবি ওয়াইন ইনতা। এখানে হাবিবি অর্থ বন্ধু, ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হাবিবি ওয়াইন ইনতা, বন্ধু তুমি কোথায়। বন্ধু আমি এখন লুল্লু যাব। এর আরবি বাক্যটি হবে হাবিবি দাহিনানা রুহ লুল্লু। এখানে হাবিবি অর্থ বন্ধু, দাহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। হাবিবি দাহিনানা রুহ লুল্লু, বন্ধু আমি এখন লুল্লু যাব। আমি কিভাবে আসবো? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ ইজি। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা। আনা কেইফ ইজি, আমি কিভাবে আসবো। আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে আনা মা ইজি। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসবো না। আনা মা ইজি, আমি আসবো না। তুমি আসবে নাকি? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজিওয়ালা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, ওয়ালা অর্থ নাকি। ইনতা ইজিওয়ালা, তুমি আসবে নাকি। আমি নতুন। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। আনা জেদিদ, আমি নতুন।